বন্ধুরা দেখো, আমি একটা উনুন বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব বলে মনেই থাকে না। তো আজকে একটু উনুনটা দেখি চারিধারে ফেটে গেছে, তাই উনুনটা একটু লিপছি। তোমরা সবাই কমেন্টে বলবে উনুনটা কেমন হয়েছে। ফার্স্ট টাইম এত বড় উনুন বানালাম, এর আগে আমি ছোট্ট করেছিলাম, কিন্তু এবার একটু বড় উনুন করেছি। ছাদে সবাই পিকনিক করব, আবার ইচ্ছা আছে রান্নাও করব। কাঠে রান্না করতে আমার বেশ ভালোই লাগে। খেয়েছিস কি রে?
হ্যাঁ,
খরগোশগুলোকে খাবার দিয়ে খাবার দিয়ে যাসনি কেন?
খাবার দিয়ে দুবার তো দিলাম, এসে দুবার দিলাম। এসব আমি নিজে খাওয়ার আগে দিলাম।
এখানে কিন্তু মাটি পাওয়া যায় না আমাদের এখানে বন্ধুরা, কিন্তু কি করব বলো, বাপের বাড়ি থেকে এক বস্তা মাটি এক বস্তা সার নিয়ে এসেছি, ওই দিয়ে করেছি। আবার শাশুড়িও এনে দিয়েছে কোথা থেকে টুকটুক করে অল্প অল্প করে মাটি নিয়ে এসছে। আর তোমরা সবাই কমেন্টে কিন্তু বলবে অবশ্যই, হ্যাঁ উনুনটা কেমন হয়েছে। একটু দূর থেকে দেখাই, এই দেখো, ওই ওখানে আমার ছেলে খেলা করছে, পরীক্ষা শেষ আজকে। আর ওখানে দেখো ধনে গাছ বুনেছি, সবে মানে পাতা জ্বালিয়েছে, আছে টুকটাক, জায়গা নেই তবুও চেষ্টা করি সব কিছু বোনার। এখানে লঙ্কা গাছ বুনেছি, টমেটো গাছ,
খরগোশ দেখো, খরগোশ,
দেখো
খরগোশ দেখাও, খরগোশ।
লেবু গাছে এবার লেবু আসে না, দু বছর ধরে লেবু আসতে যায় না। দেখো খরগোশ নিয়ে খেলা করছে। এটা আমাদের চুনি। আগে একটা সাদা ছিল, আগেও তিনটে ছিল, সব মরে গেছে। এগুলো আবার নতুন করে নিয়ে এসছে আমার ছেলে, দু মাসের বাচ্চা নিয়ে এসছে, তো এখন একটু বড় হয়েছে দেখো।
আয় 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 আয়। দুটো এনেছে আর একটা রয়েছে খাঁচাতে। দুটো একসঙ্গে বার করলে কি হয়, মারামারি করে, আর নয়তো দৌড়ে দৌড়ে এদিকে এদিকে চলে যায়। আর ওদিকে দেখো উচ্ছা গাছে প্রচুর উচ্ছে এসছে, কিন্তু গিটে গিটে একটা দুটো ভালো বেরোয় আর বাদ বাকিগুলো পোকা হয়ে যায়। এটা হলো আমার সখের ছাদ বাগান। চেষ্টা করছি আরও কিছু বোনার, তো জায়গা নেই, কি করবো, এর মধ্যেই বুনতে হয়। গাছ এখানে বুনেছি, এটাও ছোট ছিল, আস্তে আস্তে সব বড় হচ্ছে। ধনে গাছটা একটু তোমাদের সামনে থেকে দেখাই, দেখো বেশি ভালো হয়নি, জানি না কেন হয়েছে। গাছগুলো হওয়ার পরে না বেশ গোড়াগুলো পচে যাচ্ছে, কিসে খেয়ে ফেলছে জানি না, কিন্তু সব কটাতে ধনে গাছ থেকে পাতা একটা দুটো করে বেরোচ্ছে। দেখো দেখো সব গাছ আছে, হলুদ গাছ, হলুদ গাছটা তুলতে হবে, কতটা হলুদ হচ্ছে জানি না।
গোলাপ গাছটা দেখা।
আর ওখানে যে গোলাপ গাছ, আমার ছেলে বলছে গোলাপ গাছ দেখাও, গোলাপ গাছ দেখাও। দেখো এই গাছ, এগুলো কি গাছ তোমরা চিনতে পারো কিনা তোমরা সবাই কমেন্টে বলবে। আর এই দেখো গোলাপ গাছ, গোলাপ ফুল ফুটেছে, অনেক ফুটেছিল, এখানে কুড়ি হয়েছে অনেক।